শিল্পাঞ্চল আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের জামগড়া রাস্তায় দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসনের দাবিতে মানববন্ধন করেছেন এলাকার সর্বস্তরের জনগণ। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত জামগড়া চৌরাস্তায় সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী lion Abu Shahid Bhuiyan, lion KM Akhtar Hossain, Ashulia থানা তাঁতি দলের সহ সভাপতি বকুল ভূঁইয়া, জালাল প্লাজার মালিক হাজী সোহরাব হোসেন মীর সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মানববন্ধনে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, সামান্য বৃষ্টিতেই রাস্তায় পানি জমে থাকে, যার কারণে পথচারী ও যানবাহন চলাচলে চরম ভোগান্তির সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে রাস্তাটির সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন না হওয়ায় এই সমস্যা দিন দিন বাড়ছে। এ সময় তারা স্থানীয় প্রশাসনের প্রতি দ্রুত জলাবদ্ধতা নিরসনে কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং রাস্তা সংস্কারের দাবি জানান।